কালিমা সমূহ। আজকে আমরা কালিমা তৈবা, কালিমা শাহাদাত, ইমানে মজমাল, ইমানে মুফাসসাল, কালিমা তামজিদ এবং কালিমা তাওহীদ, অর্থাৎ মোট ৬টি কালিমা আপনাদেরকে সহিহ শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ ৬টি কালিমা আপনারা খুব সুন্দরভাবে শিখতে পারবেন বাংলা উচ্চারণ এবং অর্থসহ। তো চলুন শুরু করি কালিমা সমূহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কালিমা তৈবা। লা ইলাহা, এখানে লাতে ৩ আলি পরিমাণ টান দিবেন। লা এরকম আমরা অনেকে টান দেই না, টানগুলো ভুল করি, এই টানগুলো ভুল করা যাবে না, টান দিবেন সুন্দর করে। লা ইলাহা, আবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল, লামকে ধরবেন, ল বলবেন, লা বলবেন না, ইল্লাল্লাহু একসাথে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদুর, দালকে রকে ধরবে, মুহাম এখানে গুণনা করবেন, মুহাম এরকম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসাথে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাংলা উচ্চারণ দেখুন, লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন না, ইল্লাল্লাহু মুহাম্মাদুর, রা বলবেন না, র, রাসূলুল্লাহ। তো এরকমভাবে উচ্চারণটা করতে হবে। দেখুন কালিমা তৈবার এর অর্থ হচ্ছে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত পুরুষ। তারপর আমরা এখন শিখব কালিমা শাহাদাত। কালিমা শাহাদাতটা হচ্ছে আশহাদু, হে হামজা গিয়ে লামকে ধরবে, আল্লাহ ইলাহা, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু ওয়াহদাহু, ওয়াও গিয়ে হাকে ধরবে, ওয়াহদাহু লা শারীকা লাহু, লা টান দিবেন এক আলিফ, লা শারি এক আলিফ টান দিবেন, লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না, আন গুণা করবেন, ওয়া আশহাদু, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, মু মিম পেশ মু, হাম এখানে গুণনা করবেন, ওয়াজিব গুণনা, মুহাম্মাদান আবেদুহু ওয়া রাসূলুহু আছে, এখানে থামলে হবে। আবে এখানে কলকলা করবেন, আবেদুহু ওয়া রাসূলুহু, আবেদুহু হুতে এক টান দিবেন, আবেদুহু ওয়া রাসূলুহু একসাথে। আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা, লাতে তিন আলিফ টান দিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহ বলতে মোটা করে, ইল্লাল্লাহু ওয়াহদাহু, ওয়াহদাহু, ওয়াহদাহু লা শারীকা লাহু, লাতে এক আলিফ টান দিবেন, লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না, আবার বলেন আমার সাথে, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, মুহাম্মাদান, মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বাংলা উচ্চারণ দেখুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখানে আবদুহু বলবেন না, আবে, এই যে আবে এরকম বলবেন, আবেদুহু ওয়া রাসূলুহু এরকম পড়তে হবে। তো কালিমা শাহাদাতের অর্থ কোনো উপাস্য নেই, তিনি এক, তার কোনো শরিক নাই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও তার প্রেরিত পুরুষ। এখন আমরা কালিমা তাওহীদটা শিখব। লা ইলাহা, লাতে তিন আলিফ টান দিবেন। লা ইলাহা ইল্লা, এলাতে তিন আলিফ টান দিবেন। ইল্লা আনতা ওয়াহিদাল্লা, ওয়াহিদাল্লা সানিয়ালাকা, সাতে এক টান দিবেন, সানিয়ালাকা একসাথে। লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদাল্লা সানিয়ালাকা, সা পাতলা হবে, সানিয়ালাকা, ইয়ালাকা একসাথে। লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদাল্লা সানিয়ালাকা। তারপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম গুণ করবেন এখানে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিনা রাসূলু রাব্বিল আলামিন। রাসূলু রাব্বিল, রাব্বিল বলবেন না, রব্বিল, রসুল রব্বিল, এখানে রাব্বিল আছে যদি, তবে রব্বিল বলতে হবে। রসুল রব্বিল আলামিন। আবার একসাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিনা রসুল রব্বিল আলামিন। কালিমা তাওহীদের অর্থ, তুমি ব্যতীত কোনো উপাস্য নাই, তুমি এক অদ্বিতীয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত পুরুষ, মুত্তাকিনদের মানে মুত্তাকিদের নেতা, বিশ্ব প্রতিপালকের বার্তাবাহক। এখন আমরা শিখব কালিমায়ে তামজিদ। লা ইলাহা ইল্লা আনতা, আং গুণ করবেন এখানে, আংতা, আনতা বলবেন না, আংতা। নূরাইয়াহদিয়াল্লাহু, নূরাই গুণ করবেন, নূরাইয়াহদিয়াল্লাহু লিনুরিহি। আবার একসাথে লা ইলাহা ইল্লা আনতা নূরান ইয়াহদিয়াল্লাহু লিনুরিহি মান ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিনা, ইমামুল মুরসালিনা, খাতামুন নাবিয়্যিন। খাতা বলবেন এখানে, খাতা বলবেন না। খাতামুন নাবিয়্যিন একসাথে। লা ইলাহা ইল্লা আনতা নূরুন ইয়াহদিয়াল্লাহু লিনূরিহি মান ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিনা খাতামুন নাবিয়্যিন। অর্থ, তুমি ব্যতীত কোনো উপাস্য নাই, তুমি আলোক, আল্লাহ তার আলোক প্রতি যাকে ইচ্ছা পথ প্রদর্শন করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত পুরুষ, রসুলদের নেতা ও শেষ নবী। এখন আমরা শেষ দুটি কালিমা অর্থাৎ ইমানে মজুমাল এবং ইমানে মুফাসসাল শিখব। প্রথম শিখব ইমানে মজুমাল। আমাং গুণ করবেন, আমানতু বিল্লাহি, বিল্লাহ বলবেন, এখানে লা হবে, পাতলা হবে, আ এক টান দিবেন। আমানতু বিল্লাহি কামা হুয়া, কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি। বিআসমা, এ মাতে চার আলিফ পরিমাণ টান দিবেন। বিআসমাইহি ওয়া সিফাতিহি একসাথে। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি। তারপরে ওয়াকাবিলতু জামিআ, জামিআ, ওয়াকাবিলতু, ওয়াকাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি আছে, এখানে থামলে হবে ওয়া আরকানিহি, আহকামিহি ওয়া আরকানিহি একসাথে। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি তো এরকমভাবে আপনারা পড়বেন। অর্থ হচ্ছে, সর্বপ্রকার নাম ও গুণ সম্মিলিত আল্লাহর উপর আমি ঈমান গ্রহণ করিলাম এবং তাহার সমস্ত বিধি বিধান স্বীকার করিয়া লইলাম। সর্বশেষ কালিমা ইমানে মুফাসসাল। আমানতু বিল্লাহি, বিল্লাহ বলবেন, বিল্লাহি ওয়া মালা, লাতে চার টান দিবেন, ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি, ওয়াল ইয়াউমিল আখিরি, ওয়াল কদর, কফ দাল জবর কদ, কলকলা, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এখানে মাউতি আছে, থামলে হবে মাউত। ওয়াল বা'সি বা'দাল মাউত, এরকম। অর্থ হচ্ছে, আল্লাহ তাআলা এবং আল্লাহ তাআলা ফেরেশতা, কিতাব, রসুল, কিয়ামত, আল্লাহর নিকট হইতে অদৃষ্টের ভালো মন্দের আগমন এবং মৃত্যুর পর পুনর্জীবিত লাভের প্রতি বিশ্বাস স্থাপন করিলাম। অর্থাৎ এই বিষয়গুলোর উপর যদি আপনি বিশ্বাস না করেন, তাহলে কিন্তু আপনার ঈমান থাকবে না। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে, অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন।